নমস্কার, আমি চিরঞ্জন, T S N M নিউজে আপনাদের স্বাগত। আর কিছুক্ষণ পরেই আসানসোলের সেন্ট্রালের জ্যোতি জিম সংলগ্ন মাঠে শুরু হবে শ্রীমৎ ভগবদ গীতা পাঠ। আর তার যে মূল প্রবক্তা শ্রী গৌরব কৃষ্ণ গোস্বামী মহারাজ আসানসোলে এসে উপস্থিত হয়েছেন, অর্থাৎ রাধে রাধে আপনারা শুনেছেন সবাই, রাধে রাধে উপস্থিত হয়েছেন আসানসোলে। এবং ঠিক আসার পরে ঠিক কি কি হলো, তাকে কিভাবে সম্বর্ধনা দেওয়া হলো, কিভাবে অভ্যর্থনা করা হলো, তিনি কি বললেন আমাদের চ্যানেলে, বিশেষ করে আমাদের চ্যানেলে কি বললেন এবং তারপরে কি হলো, কলস যাত্রা কোথায় হলো, সবটাই দেখাবো। আমাদের একটা বিশেষ অনুষ্ঠান হয়, তুমি বলবে আমি শুনবো। আজকে সেই অনুষ্ঠানে কারা বলবেন? বলবেন শ্রী গৌরব কৃষ্ণ গোস্বামী মহারাজ, বলবেন এই অনুষ্ঠানের যিনি উদ্যোক্তা মণ্ডল পরিবারের জয়দেব মণ্ডল, বলবেন অমৃতা পাল, বলবেন শিশির পাল, স্থানীয়। শুনুন কি বলছেন তারা, কিভাবে প্রোগ্রাম হবে, কত বছর ধরে প্রোগ্রাম চলছে আর কত বছর ধরে হবে এবং মানুষের শান্তির জন্যে কি তারা করেন, শোনাবো একে একে। শুনুন, দেখতে থাকুন সম্পূর্ণ খবর। এই মুহূর্তে আমরা রয়েছি বৃন্দাবন থেকে আসা গৌরব কৃষ্ণ গোস্বামী মহারাজজির সঙ্গে। हमने बात करेंगे आम आदमी के लिए क्या वार्ता उन्होंने दे रहे हैं। आदमी शांति ढूंढ रहे हैं और शांति के लिए ये काम किया जाता है। बाबा जी, आम आदमी के लिए क्या वार्ता?
नमः कुंज बिहारिणे नमः कुंज बिहारिणे स्वामी श्री हरिदासाय गुरुणाम गुरवे नमः। मुझे अति प्रसन्नता है कि मैं asansol की धरा पर पहली बार भागवत कथा गायन के लिए आया हूँ और यहाँ भक्तों का कई वर्षों से ये भाव था कि मेरे द्वारा श्रीमद् भागवत कथा सुने, तो मेरे आराध्य प्रभु बांके बिहारी जी की कृपा से वो संयोग बना है और सात दिनों तक बहुत आनंद बरसने वाला है। हमारे यहाँ सिद्धांत रूप में यही बात कही गई, व्यक्ति की मूल रूप से दो ही अभिलाषाएं होती हैं कि एक तो सुख मिले और दूसरा शांति मिले। सुख और शांति, ये हर, चाहे पैसे वाला हो, गरीब हो, चाहे किसी भी धर्म जात पात कैसा भी व्यक्ति क्यों ना हो, ये दो सबको चाहिए कि सुख भी मिले और शांति भी मिले। और इसके रास्ते दो ही हैं, पहला परिश्रम करो, मेहनत करो, और दूसरा ऊपर वाले पर भरोसा करो। अपने मेहनत करने में, परिश्रम में कमी मत रखो और ऊपर वाले का साथ कभी मत छोड़ो, वो उसको याद रखो हमेशा। हाँ, तो जीवन में सुख भी आएगा, शांति भी आएगी। श्री राधे।
एक एक अंतिम प्रश्न, सारे आदमी राधे राधे का इंतज़ार कर रहा है, लाखों लाखों आदमी होंगे और जिन लोगों ने ये करा रहा है उनके लिए भी कुछ आपका बात।
उनके लिए भी हमारा मंडल परिवार जो है उनके लिए बहुत बहुत मेरा ये उनको धन्यवाद, साधुवाद है कि उनके माध्यम से, क्योंकि मेरे पूज्य पिताश्री भी आए थे कथा गाने यहाँ अभी कुछ वर्ष पहले, तो ये उनका अथक प्रयास है कि इस वैष्णव परिवार के माध्यम से यहाँ की जनता को बार बार भगवत कथा का ये आनंद प्राप्त हो रहा है। तो उनके लिए भी मेरा हृदय से बहुत बहुत शुभकामना और खूब आशीर्वाद है।
Radhe Radhe আসানসোলে, রাধে রাধে আসানসোলে, এবং তাই দেখতে লক্ষ লক্ষ মানুষের ভিড় হবে সেন্ট্রালে জ্যোতি জিম সংলগ্ন যে মাঠ রয়েছে সেখানে। এবং আজ রাধে রাধে উপস্থিত হয়েছেন এই জায়গায় আমরা যেখানে রয়েছি, এবং সেখানে রয়েছে বহু মানুষ যারা উদ্যোগ নিয়ে এই কাজ করছেন। সেই মণ্ডল পরিবার আমরা দেখাবো, তাদেরকেও কিন্তু যথেষ্ট ধন্যবাদ এবং আশীর্বাদ দিলেন যিনি গুরুজি এখানে উপস্থিত হয়েছেন। আমরা কথা বলবো এখানে একজন উপস্থিত
অমৃতা মণ্ডলের সাথে
অমৃতা মণ্ডলের সঙ্গে।
নমস্কার, আমি অমৃতা মণ্ডল। আমি আসানসোলবাসীর উদ্দেশ্যে কিছু কথা বলতে চাই। প্রতি বছরের ন্যায় এবছরও bhagbat path, ষোলোতম bhagbat path, অর্থাৎ কাল থেকে শুরু হতে চলেছে এক তারিখ, এক তারিখ থেকে সাত তারিখ অবধি bhagbat path শুরু হতে চলেছে। আরও কিছু কথা বলতে চাই আমি আসানসোলবাসীর উদ্দেশ্যে।
সেন্ট্রাল বেসিক
এতদিন ধরে যে গরমে কষ্ট পাচ্ছিল আসানসোলবাসী, অনেক দিন ধরে সেই আসানসোলবাসী পেল আজ স্বস্তির বৃষ্টি। এই গরম থেকে আসানসোলবাসী যে কষ্ট পাচ্ছিল, আমাদের মনে হয় এই ষোলোতম ভাগবত কথার মধ্যে এই বৃষ্টির দ্বারা আসানসোলবাসী আজ স্বস্তির বৃষ্টি পেয়েছে। নমস্কার, সমস্ত আসানসোলবাসীকে আমার প্রণাম জানাই।
এবং মণ্ডল পরিবার।
যতই সময় এগিয়ে আসছে ততই কিন্তু পরিবেশ পরিবর্তন হচ্ছে। প্রচণ্ড তীব্র দাবদাহ ছিল, সেই জায়গা থেকে মেঘলা, এক দু পশলা বৃষ্টি, এবং তার সঙ্গে আমরা এই যে মণ্ডল পরিবারের উদ্যোগে যে অনুষ্ঠান এখানে হয় প্রতি বছর এবং মানুষ অপেক্ষা করে থাকে, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া, বিগত সময় লখনৌ থেকেও মানুষ এসছেন। আমরা একটু জানার চেষ্টা করব ঠিক কেমনভাবে অনুষ্ঠান হয় এবং কি মনে হয়।
আজকের এই যে ভাগবত কথার অনুষ্ঠান প্রথম উদ্বোধনী দিন, আগামীকাল থেকে শুরু হবে, অর্থাৎ পয়লা জুলাই থেকে সাতই জুলাই পর্যন্ত। যিনি এই ভাগবত পাঠের কর্মকর্তা আমাদের পাশেই রয়েছেন, তাই আসানসোলবাসী এবং এলাকার সমস্ত বাসীর উদ্দেশ্যে বলছি যে আপনাদের আশীর্বাদ রইল যেন প্রতি বছর এইভাবে ভাগবত কথা শুরু হয় সেন্ট্রাল বেসিক স্কুল ময়দানে। আমি শ্রী শিশির মণ্ডল, নমস্কার।
প্রতিবারই ভাগবত কথা পাঠ হয় এবং প্রচুর মানুষ আসে, এবং তার সঙ্গে যারা এই অনুষ্ঠান করেন মণ্ডল পরিবার, গুরুজি যাদেরকে আশীর্বাদ জানিয়েছেন তিনি কিন্তু প্রচার বিমুখ। আমরা রয়েছি সেই জয়দেব মণ্ডলের কাছে এবং তারই উদ্যোগে এবং মণ্ডল পরিবারের উদ্যোগে সঙ্গে অবশ্যই সাইকেল কর্পোরেশন অফ ইন্ডিয়া লিমিটেডের এলাকা সেন্ট্রালের মানুষজন আছে। এক একটুখানি জেনে নেবো, দাদা গুরুজি আপনাদের আশীর্বাদ জানিয়েছেন এবং এটা আরও বড় বড় করে দীর্ঘদিন হোক এটাই চাইছেন আপনার।
আবার হবে। এই ষোলো ষোলো বছর পূর্ণ হচ্ছে, এখন যতদিন বেঁচে থাকবো ভাগবত চলতেই থাকবে।
মানুষ শান্তি পায় বহু দূর দূর থেকে, এইটাই কি আপনার উদ্দেশ্য, মানুষকে শান্তি দেওয়া?
একদম একদম।
একদমই তাই, মানুষের শান্তি। এবং গুরুজি যেটা বললেন, দুটো চেষ্টা, একটা হচ্ছে মানুষের চেষ্টা, আরেকটা হচ্ছে উপরওয়ালার উপর ভরসা। এই দুটো রাখলেই কিন্তু মানুষ জীবনে দাঁড়াতে পারবে এবং তার উদ্দেশ্যে, শান্তি প্রতিষ্ঠার উদ্দেশ্যে রাধে রাধে আজ পৌঁছেছেন। কাল থেকে জমে উঠবে আসানসোলের কন্যাপুরের সেন্ট্রালের জ্যোতিজিমের সংলগ্ন সেই মাঠ। আপনারাও আসুন, সবাই আসুন, উপভোগ করুন, এই টেনশন চিন্তার দুনিয়া থেকে শান্তি লাভ করুন।